এবার বজ্রপাতের হাত থেকে রক্ষা পেতে পথ দেখাচ্ছে ইসরো। উপগ্রহ ব্যবহার করে আবহাওয়ার ক্ষেত্রে নতুন দিশা দেখালো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, যার মধ্যে কোন জায়গায় কখন বজ্রপাত হতে পারে সেই বিষয়ে এবার পূর্বাভাসও দেওয়া যাবে বলে জানিয়েছে তারা। জিও স্টেশনারি স্যাটেলাইটের মাধ্যমে এই পূর্বাভাস করা সম্ভব হবে এবং সেই পূর্বাভাসও করা যাবে প্রায় আড়াই ঘন্টা আগে। ইসরোর ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার NRC এর উদ্যোগে এই কাজটি করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ভরা বর্ষাই হোক কিংবা বছরের অন্য যে কোনো সময়েই হোক, ভারী মেঘের কারণে বজ্রপাতের অজস্র ঘটনা ঘটে। গত কয়েক বছরে তার পরিমাণও বেড়েছে বলে পরিসংখ্যান জানাচ্ছে, যার জন্য ঘটেছে বহু প্রাণহানি। গবাদি পশুর প্রাণহানিরও ঘটনা ঘটেছে। তবে পূর্বাভাস মিললে তার জেরে বহু প্রাণ রক্ষা করা যাবে বলে আশাবাদী ইসরো। মহাকাশ গবেষণা কেন্দ্র জানিয়েছে, প্রাকৃতিক কারণে যে বজ্রপাত হয় তার প্রতিটি পূর্বাভাস করা সম্ভব হয় না, কারণ বাতাসে তাপমান, আর্দ্রতা, বায়ুর গতিবেগ এবং তার চাপ অনেক কিছুর ওপরেই থাকে।